গত সরকারের আমলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ কিছু ব্যক্তি আড়ালে থেকে নিয়ন্ত্রণ করে গেছেন রাজনীতি, সীমাহীন দুর্নীতির কবলে ঠেলে দিয়েছেন দেশকে। অথচ কখনোই প্রকাশ্যে উচ্চারিত হয়নি তাদের নাম। তেমনই প্রভাবশালীদের একজন হাসিনার এক উপদেষ্টা, যিনি ছিলেন বিশ্বব্যাংক ও ফরাসি কৌঁসুলিদের অনুসন্ধানের কেন্দ্রবিন্দুতে। নির্বাচন কমিশনের জাতীয় এনআইডি প্রকল্পে ঘুষ লেনদেনের দায়ে ৬ বছর আগে ওভারথুর টেকনোলজিস নামে ফরাসি এক প্রতিষ্ঠান ও বাংলাদেশের টাইগার আইটিকে কালো তালিকাভুক্ত করে বিশ্বব্যাংক। তদন্তে উঠে আসে মিস্টার জি নামে হাসিনার এক উপদেষ্টার কথা। নেত্র নিউজের অনুসন্ধানে উঠে এসেছে মিস্টার জির আসল পরিচয় ও প্রকল্পে দুর্নীতির বিস্তারিত খতিয়ান। এই মিস্টার জি আর কেউ নন, শেখ হাসিনার প্রতিরক্ষা ও নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিক। জি সাংকেতিক শব্দটি এসেছে তার পদবি জেনারেল থেকে। সেনাবাহিনী থেকে দুই তারকা জেনারেল হিসেবে অবসর নিয়েছিলেন তিনি। তবে তারেক সিদ্দিককে শনাক্ত করতে কাজে লেগেছে আরও একটি সূত্র। ২০১৫ সালে লন্ডনে সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ হয় ফরাসি কোম্পানিটির দুই কর্মকর্তার। বিশ্বব্যাংকের তদন্তকারীরা তাদেরকে তিনজন ব্যক্তির ছবি দেখালে গোঁফ দেখে তারিক সিদ্দিককে শনাক্ত করেন তারা।
প্রধান বিরোধী দলবিহীন একটি নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়ের এক সপ্তাহের মাথায়।
প্রকল্প শুরু ও দুর্নীতির ঘটনাটি ২০১৪ সালে একতরফা নির্বাচনে হাসিনার ক্ষমতায় ফেরার পর। সেই মেয়াদে তার সাত উপদেষ্টার মধ্যে গোঁফ ছিল কেবল তারিক সিদ্দিকের। এছাড়াও ১৫.৫ বছরের শাসনামলে হাসিনা আর কোনো জেনারেলকে উপদেষ্টা করেননি। এই দুই সূত্রের বাইরে এনআইডি প্রকল্পের সাথে সম্পৃক্ত ছিলেন এমন এক কর্মকর্তা নেত্র নিউজকে নিশ্চিত করেছেন, সিদ্দিকই ছিলেন জির নেপথ্যে থাকা ব্যক্তিটি। গোপন নীতিমালার কথা উল্লেখ করে বাড়তি মন্তব্য করতে রাজি হয়নি বিশ্বব্যাংক। ফরাসি প্রতিষ্ঠান ওভারথুর এখন আইডিমিয়া নামে একটি কোম্পানির সঙ্গে যুক্ত হয়েছে। অতীতে সকল তদন্তে সহায়তা করেছে জানিয়ে তারাও নতুন করে মন্তব্য করতে চাননি। এই কেলেঙ্কারিতে আইডিমিয়াকে ১১৫ কোটি টাকা জরিমানা করে ফরাসি কর্তৃপক্ষ। নেত্র নিউজকে এই সংক্রান্ত নথিপত্র সরবরাহ করেছেন একজন কৌঁসুলি। বিশ্বব্যাংক ও নেত্র নিউজকে দেয়া বিবৃতিতে দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছে টাইগার IT. তাদের দাবি, ওভারথুর থেকে টাকা উদ্ধার করতে জি নামে ভুয়া চরিত্রের আশ্রয় নিয়েছিল। যদিও ফরাসি কর্তৃপক্ষ ও বিশ্বব্যাংকের হাতে থাকা লাখ লাখ পাতার তথ্য প্রমাণ তা বলে না।
২০১১ সালে এনআইডি প্রকল্পের কাজে বাংলাদেশকে ১৯৫ মিলিয়ন মার্কিন ডলার বা ১৫০০ কোটি টাকা ঋণ দেয় বিশ্বব্যাংক। ২০১৪ সালে দরপত্র ঘোষণার ৮ মাস আগেই খুঁটিনাটি জেনে যায় টাইগার IT. সেই অনুযায়ী সম্ভাব্য প্রতিপক্ষ প্রতিষ্ঠানকে সরিয়ে দিতে দরপত্রের শর্ত পরিবর্তনেও ভূমিকা রাখে বাংলাদেশি এই প্রতিষ্ঠানটি। বিশ্বব্যাংক ও ফরাসি কর্তৃপক্ষের নথিতে বলা হয়েছে, টাইগার আইটির তৎকালীন প্রধান নির্বাহী জিয়াউর রহমানের সঙ্গে তারিক সিদ্দিকীর ঘনিষ্ঠতার সূত্রেই ওবার্থুর ও টাইগার IT ওই কাজটি পায়। সিদ্দিকের সঙ্গে ঘনিষ্ঠতা ছাড়াও জিয়াউর ছিলেন হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের তৎকালীন স্বামী খন্দকার মাসরুর হোসেনের বন্ধু। তার হয়ে টাইগার IT এই সম্পর্কের কথা স্বীকার করলেও প্রভাব বিস্তারের অভিযোগ অস্বীকার করেছে। এদিকে কাজ পেয়েই প্রথম দফা চুক্তির কার্যাদেশ বাড়িয়ে আরও ২০ লাখ এনআইডি কার্ড কেনার সিদ্ধান্ত হয়। বিনিময়ে ভুয়া ট্রেনিং ইনভয়েস দেখিয়ে তারিক সিদ্দিকের জন্য ঘুষ হিসেবে টাইগার আইটিকে ৭,৩০,০০০ ইউরো দেয় ওবার্থুর, যা বর্তমান হিসাবে ১০ কোটি টাকা। ২০১৫ সালের সেপ্টেম্বরে চুক্তির পরিধি আবারও বাড়িয়ে কার্ডে হলোগ্রাম নিরাপত্তা ব্যবস্থা যোগ করা হলে চুক্তিতে প্রায় ১১ মিলিয়ন ইউরো বা ১৫৬ কোটি টাকা বাড়তি যোগ হয়। ফরাসি কর্তৃপক্ষের নথি অনুযায়ী এই টাকার অর্ধেক বা ৭৮ কোটি টাকা ঘুষ হিসেবে পাওয়ার কথা তারিক সিদ্দিকের। অর্থাৎ আগের ১০ কোটি সহ তার মোট পাওয়ার কথা ৮৮ কোটি টাকার বেশি। তবে ২০১৫ সালে তদন্ত শুরু হয়ে গেলে অর্থ পরিশোধে স্থবিরতা নামে। শেষ পর্যন্ত দ্বিতীয় ধাপের ১৫৬ কোটি টাকার বদলে ৩৪ কোটি টাকা পরিশোধ করা হয়। সেই হিসেবেও সিদ্দিকের পাওয়ার কথা প্রায় ২৭ কোটি টাকা। নেত্র নিউজের হাতে আসা নথিপত্র ও দুদকের অনুসন্ধানে দেখা গেছে, ঢাকার অভিজাত গুলশান, বারিধারা ও বসুন্ধরায় একাধিক ফ্ল্যাট ও প্লট, ঢাকার উপকণ্ঠে বিপুল জমি ও বাগানবাড়ি, মালয়েশিয়ায় স্ত্রীর নামে সম্পত্তি আর লন্ডনে প্রায় ২ মিলিয়ন পাউন্ডের বাড়িসহ দেশে বিদেশে বিশাল সম্পত্তি গড়ে তুলেছে তারিক সিদ্দিকের পরিবার। নেত্র নিউজের অনুমান, সব মিলিয়ে বিভিন্ন দেশে থাকা এই পরিবারের সম্পত্তির পরিমাণ অনায়াসে কয়েকশো কোটির অঙ্ক ছাড়িয়ে যাবে। অথচ উপদেষ্টা হিসেবে সিদ্দিকের বেতন ভাতা ছিল বছরে ৪০ লাখ, ১৫ বছরে যা মোট ৬-৭ কোটি টাকার বেশি হওয়ার কথা নয়। নেত্র নিউজের অনুসন্ধানে দেখা গেছে, এই কেলেঙ্কারির আঁচ ঢাকা থেকে ওয়াশিংটন, লন্ডন, জেনেভা ও প্যারিসেও পৌঁছে গিয়েছিল। তারিক সিদ্দিককে ঘিরে এই দুর্নীতির অনুসন্ধান বিশ্বব্যাংক থেকে প্রথমে গেছে যুক্তরাজ্যে, সেখান থেকে ফ্রান্স। দুই দেশে শুরু হয় ফৌজদারি তদন্ত। তবে তদন্ত চলমান থাকা অবস্থাতেই যুদ্ধবিমান বিক্রির উদ্দেশ্যে দুই দেশের সরকারই সিদ্দিকীর আনুকূল্য পাওয়ার চেষ্টা করে গেছে। তারিক সিদ্দিকের সঙ্গে ফ্রান্সের বিমান বাহিনী প্রধান ২০২০ সালে ঢাকায় সাক্ষাৎ করেছেন। একই রকম তোড়জোড় ছিল যুক্তরাজ্যের পক্ষ থেকেও। দেশটির প্রত্যাশা ছিল ইউরোফাইটার টাইফুন বিক্রির।
যুদ্ধবিমান বা প্রতিরক্ষা সামগ্রী বিক্রির কাজে দেশ দুটি ওই দুর্নীতির তদন্তকে ব্যবহার করেছিল এমন প্রমাণ Netra News এর কাছে নেই। তবে যুক্তরাজ্য ভিত্তিক দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠান স্পটলাইট অন করাপশনের নির্বাহী পরিচালক সুজান হাউলি বলেছেন, ফৌজদারি তদন্ত চলার কথা কূটনীতিকরা যদি নাও জেনে থাকতেন, তারপরও দুর্নীতিগ্রস্ত বিদেশি কর্মকর্তাদের মন জয় করে প্রতিরক্ষা সামগ্রী বিক্রির চেষ্টা হয়ে থাকলে তা অত্যন্ত সমস্যাজনক। এই বিষয়ে ঢাকায় ব্রিটিশ হাইকমিশন ও ফরাসি দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে কোনো জবাব পায়নি Netra News. এদিকে সব তদন্ত শেষে ২০১৯ সালে টাইগার আইটিকে প্রায় ১০ বছর, প্রধান নির্বাহী জিয়াউর রহমানকে ৬ বছর, ফরাসি প্রতিষ্ঠান ওভারথুরকে তদন্তে সহযোগিতা করায় ৩ বছর পর্যন্ত বিশ্বব্যাংক অর্থায়নে পরিচালিত প্রকল্প থেকে নিষিদ্ধ করা হয়। এছাড়া ফ্রান্সে এই ঘটনার জেরে ২০২২ সালে ওভারথুরের মূল মালিক আইডিমিয়াকে ৮০ লাখ ইউরো বা ১১৫ কোটি টাকা জরিমানা করা হয়। কিন্তু যাকে নিয়ে এত কিছু, সেই তারিক সিদ্দিক ফাঁক গলে বেরিয়ে গেছেন। কাঠগড়ায় দাঁড়ানো দূরের কথা, নথিপত্রের কোথাও তার নামই উল্লেখ করা হয়নি। ধারণা করা হচ্ছে, হাসিনা সরকারের পতনের পর দেশ ছেড়ে পালিয়েছেন তারিক সিদ্দিক। তার বিরুদ্ধে এখন বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ থেকে শুরু করে একাধিক দুর্নীতির তদন্ত চলছে। তবে আন্তর্জাতিক তদন্তকারীদের উদ্ঘাটিত এই এনআইডি প্রকল্পের দুর্নীতির বিষয়ে এখনও কোনো অনুসন্ধান বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি। তারিক সিদ্দিকের ব্যবহৃত ফোন নম্বর বন্ধ, তবে তার স্ত্রী ও মেয়ের মাধ্যমে তার কাছে প্রশ্ন পাঠানো হলেও কোনো জবাব আসেনি।